৮ নভেম্বর ১৯৯৪ ইংল্যান্ডের চ্যানেল 4-এ প্রচারিত হয় এক বিশেষ ডকুমেন্টারি, নাম Hales angel. এরপরে বিশ্বের নানা প্রান্তে বিতর্কে ঝড় ওঠে, চোখ কপালে তুলে ফেলেন অনেকে। আর ফেলবেই না বা কেন, অঙ্ক যে মেলে না। এতকাল মিডিয়ায় যা দেখানো হয়েছে, বই পুস্তকে যা পড়ানো হয়েছে, তার অনেক কিছুই ওলটপালট করে দিল ওই এক ডকুমেন্টারি। কী ছিল সেই ডকুমেন্টারিতে, আর কেনই বা এটা নিয়ে এত হইচই, আসুন জানা যাক। মাদার তেরেসা নামটি শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে নীল পাড়ে ধবধবে সাদা শাড়ি পরিহিত এক বৃদ্ধার মুখচ্ছবি, যার সারাটা জীবন কেটেছে আর্তমানবতার সেবায়। অসুস্থ মানুষের জন্য চিকিৎসালয় প্রতিষ্ঠা, অনাথ শিশুদের জন্য আশ্রম বানানো, স্কুল প্রতিষ্ঠা, কি করেননি তিনি? তার এত শত কাজের জন্য তিনি সুনাম কুড়িয়েছেন তামাম দুনিয়ায়, পেয়েছেন শান্তিতে নোবেল পুরস্কার। সারাটা জীবন মাদার তেরেসা সম্পর্কে মোটামুটি এগুলোই শুনে এসেছেন, আর তার সঙ্গে শ্রদ্ধায় অবনত হয়েছি আমরা। এ পর্যন্ত সব ঠিকঠাকই ছিল, কিন্তু গোলমালটা পাকালো ওই এক ডকুমেন্টারি। গল্পে যাওয়ার আগে মাদার তেরেসার জীবনের উপর কিঞ্চিত আলোকপাত করে আসি। ১৯৫০ সালে তিনি প্রতিষ্ঠা করেন তার দাতব্য সংস্থা missionaries of charity. এই মিশনারিজ অফ চ্যারিটির সাথে কাজ করার সুযোগ হয়েছিল একজন ভলেন্টিয়ার ডাক্তারের, নাম ডাক্তার অরূপ চ্যাটার্জি। কলকাতা মেডিকেল কলেজে পড়ার সময় এক বামপন্থী রাজনৈতিক দলের নির্মূল অভিযানে সক্রিয়ভাবে অংশ নিয়েছিলেন তিনি। পরবর্তীতে একটি হাসপাতালে গরিব ও দুস্থদের সেবা দিতে শুরু করেন। এসব সেবামূলক কর্মকাণ্ড পরিচালনার সময় অনেক নিবেদিত হতদরিদ্র মানুষের দ্বারে ঘুরতে হয়েছে তাকে। একসময় তিনি লক্ষ্য করেন মাদার তেরেসার প্রতিষ্ঠিত মিশনারিজের কোনো স্বেচ্ছাসেবীকে এসব অবহেলিত মানুষের দ্বারে দেখা যায় না। এ থেকে তার মনে কৌতূহল জেগে ওঠে। নিজ উদ্যোগেই শুরু করেন অনুসন্ধান। আর অনুসন্ধানে তিনি যা দেখতে পান তা না কোনো মিডিয়ায় আসত, না কোনো বই পুস্তকে লেখা থাকত। ১৯৮৫ সালে ইংল্যান্ডে চলে যান আমাদের ডাক্তার সাহেব। গিয়ে তিনি দেখতে পান সেখানে চারিদিকে মাদার তেরেসার মিশনারিজের জয় জয়কার। এসব দেখে তিনি মনে মনে কিছুটা ক্ষুব্ধ হন। তখনই সিদ্ধান্ত নেন যাদের সরেজমিনে দেখে এসেছেন তা বিশ্ববাসীর কাছে তুলে ধরবেন। মিশনারিজ অব চ্যারিটির মুখোশের আড়ালে রূপটা সবার সামনে উন্মোচন করবেন। সে অনুযায়ী ১৯৯৩ সালে তিনি এক ডকুমেন্টারি বানানোর কাজে নেমে পড়েন। ১৯৯৪ সালে প্রচারিত হওয়া এই ডকুমেন্টারিতে উঠে আসে মিশনারিজ অব চ্যারিটির নানা অনিয়ম, অব্যবস্থাপনার চিত্র। কেমন ছিল সেই অব্যবস্থাপনা, আসুন দেখা যাক।
প্রথম পয়েন্ট হলো, মাদার তেরেসার প্রতিষ্ঠিত চিকিৎসালয়গুলোতে যারা সেবা দেয় তাদের কোনো স্বীকৃত মেডিকেল প্রশিক্ষণ নেই। কোনো প্রকার মেডিকেল জ্ঞান ছাড়া শুধুমাত্র পূর্ব অভিজ্ঞতা আর স্বেচ্ছাশ্রমের ভিত্তিতেই এখানে চলত চিকিৎসা। মানে অবস্থাটা এমন ছিল যে কেউ ডাক্তার সেজে সেখানে গিয়ে চিকিৎসা দিয়ে আসতে পারত। চিকিৎসালয়ে মানসিকভাবে অসুস্থ বাচ্চাদের সারাদিন দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে যাতে তারা জ্বালাতন করতে না পারে। এমনকি সেখানে যথাযথ স্যানিটাইজেশন ব্যবস্থাও ছিল না। রোগীদের মেয়াদ উত্তীর্ণ ওষুধ প্রদান আর ভুল চিকিৎসা ছিল সেখানকার নিত্যনৈমিত্তিক ব্যাপার। চিকিৎসার নামে এসব তামাশা, দায়িত্বহীনতার অবহেলার জন্য যে কত মানুষের প্রাণ গিয়েছে সে হিসেবও নেই কারো কাছে। অথচ মাদার তেরেসা যেন সব দেখেও দেখতেন না, সম্পূর্ণ উদাসীন ছিলেন। এই ব্যাপারে সম্ভবত ভাবছেন অর্থের অভাবে হয়তো প্রশিক্ষিত ডাক্তার রাখা হয়নি বা চিকিৎসা সরঞ্জামের এই হাল। প্রতি বছর গড়ে মাদার তেরেসা বিশ্বের নানা প্রান্ত থেকে কত অনুদান পেত জানেন? মোটামুটি $30 মিলিয়ন মতো। তিনি মারা যাওয়ার পর তার ভ্যাটিকান ব্যাংক অ্যাকাউন্টে সঞ্চিত অর্থের পরিমাণ ছিল 752 লাখ কোটি রুপি। পরিমাণটা এত বেশি ছিল যে এই টাকা একবারে তুলতে গেলে ভ্যাটিকান ব্যাংক দেউলিয়া হয়ে যেত। তাই টাকা পয়সার অভাব নিশ্চয়ই ছিল না। তাহলে সেবার মান কেন এমন ছিল? বিভিন্ন রিপোর্ট অনুযায়ী মাদার তেরেসার মুখ্য উদ্দেশ্য মানব সেবা ছিল না। তার উদ্দেশ্য ছিল মানব সেবার নামে মানুষকে খ্রিস্ট ধর্মের প্রতি আকৃষ্ট করা। তার প্রতিষ্ঠানগুলোতে যে বিপুল পরিমাণ অনুদান তিনি পেতেন তার বেশিরভাগই খরচ হতো ক্যাথলিক চার্চের উন্নয়নের প্রচারের জন্য। মানবসেবা ছিল অনুদান পাওয়া বিশ্ববাসীর কাছে গুড ইমেজ তৈরির হাতিয়ার মাত্র। দারিদ্র্য দূর করা তার মিশনের মূল উদ্দেশ্য ছিল না, বরং দারিদ্র্য পুষে রাখতে পারলেই তো লাভ। প্রতি বছর কী পরিমাণ অর্থ ডোনেশন বাবদ আসত তা তো মাত্রই শুনলেন। চার্চ গিং নামের এক লোক মিশনারিতে প্রায় 10 কোটি রুপি অনুদান দেয়, আর এর কিছুদিনের মধ্যেই টাকা আত্মসাতের অভিযোগে তাকে জেলে যেতে হয়। অন্যের টাকা মেরে দিয়ে সেই টাকায় দান দক্ষিণা করে পুণ্য কামানোর তালেই ছিলেন তিনি। অবাক করা বিষয় হচ্ছে, এই ঘটনা জানার পরও মাদার তেরেসা সেই অর্থ তার আসল মালিককে ফেরত দেননি। তাছাড়া বিভিন্ন মাফিয়া, বিতর্কিত রাজনৈতিক নেতা বা আমলার সাথে উঠা বসা ছিল তার। তাদের অনুদান সবসময় সাদরে গ্রহণ করেছেন মাদার তেরেসা। আর এত এত টাকা কোথায় কীভাবে খরচ হতো সেই হিসেবও নেই কারো কাছে। গোটা বিশ্বে খ্রিস্টান মিশনারিগুলো এভাবেই ছাড় পেয়ে আসছে। আমরা ভুলে যাই নিখুঁত মানুষ বলে কিছুই নেই। তাই যখন তাদেরকে কাছ থেকে দেখা হয়, তাদের সম্পর্কে সম্যক ধারণা পাওয়া যায়, তখন বীতশ্রদ্ধ হয়ে পড়ি আমরা। মাদার তেরেসার মানবসেবার আড়ালের কেচ্ছা শুনে আপনারও তেমন মনে হওয়াটা অস্বাভাবিক বা অযৌক্তিক কিছু নয়। হ্যাঁ, তার উদ্দেশ্য যাই হোক, তাতে মানবজাতির উপকার যে একেবারে হয়নি তা কিন্তু না। তবে বাল্যকাল থেকে মাদার তেরেসাকে যেভাবে চিনে এসেছি আমরা, তার বাস্তব মূর্তি ততটা সৌম্য সুন্দর নয় অবশ্য।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দাও। নিত্য নতুন এই ধরনের মোটিভেশনাল ও সেলফ ডেভেলপমেন্ট ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো।